আর এই আমার মা সকালবেলা উঠে কোনো কাজ বাজ নেই, বাবাকে দিয়ে এধারে নাড়া পোয়াল কটাচ্ছে, দেখতে পাচ্ছ। যাচ্ছে মাইনে কত? পেট ভাতা। জোর বলো না, শোনা যাচ্ছে না, লোকজন না শুনলে এদিকে তাকি বলো। হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। তো কেমন আছো সবাই? আর আমরা কিন্তু খুব ভালো আছি, কারণ সকালবেলা উঠে বিরাজ করছি,
अच्छा।
দাঁতে পোকা লেগে যাবে তাই। আর এই সাইডটা দিকে দেখাবো আমার বাবা সকালবেলা উঠে কী কাজ করছে, চলো একটু দেখাই। আর এই আমার মা সকালবেলা উঠে কোনো কাজ বাজ নেই, বাবাকে দিয়ে এধারে নাড়া পোয়াল কটাচ্ছে, দেখতে পাচ্ছ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
গরুর ছাগলের পোয়াল কাটছে। আর মা কোনো কাজ নেই, তোমার কি কাজ?
আমার কি কাজ তাই? আমার কোনো কাজ নেই, আমি বসে থাকি সবসময়।
খাও আর ঘুমাও। চলো বাবা দেখি নাড়া পাড়া খাচ্ছে। তো তার মাসিক বেতন ফেতন কত আছে সেটা তোমাদেরকে জানাবো অবশ্যই। না নাড়া না, সরি, খড় বলে, খড়, sorry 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 sorry.
Sorry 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 sorry.
তো চলো দেখি খড় কাটার লোককে বেতন কত দেয় আমার মা, তো সেটা একটু শুনে নি। ও এই হচ্ছে আমার বাবা, আর নাড়া কাটছে, তো তরি খড় কাটছে, বটি তো নেই, গরিব মানুষ আমরা, তা ওই কাঁচে দিয়ে খড় কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে কাঁচি, ভোঁতা কাঁচি দিয়ে খড় কাটা হচ্ছে। আর এই অল্প কিছু বাকি আছে। আর এই ছাগলগুলো খাচ্ছে, খড় খাচ্ছে। আর এই বস্তায় কিন্তু খড় গুছিয়ে রাখা হচ্ছে, দেখতে পাচ্ছ। এগুলো বর্ষা যখন আসবে তখন আগের থেকে অ্যাডভান্স গুছিয়ে রাখা হচ্ছে। আর এইগুলোই খড়ের মাথা, এই মাথাগুলো বাদ দেওয়া হচ্ছে এই বাঁধন থেকে। ও তোমার কত করে যাচ্ছে মাইনে কত?
पैसा ही पैसा होगा।
পেট ভাতা। জোর বলো না, শোনা যাচ্ছে না, লোকজন না শুনলে এদিকে তাকি বলো। পেট ভাতায় সারা মাস খাটতে হবে এরম। যদি কেউ এরম কাজ করতে চায় তো অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে, ঠিক আছে। আর এখন এই রাস্তাঘাটের অবস্থা হচ্ছে এরকম, সব সকালবেলা ছাগল টাগল সব শুয়ে আছে। আর এটা আমাদের একমাত্র একটা খাসি, যে খুবই ক্লান্ত, খাওয়া সকালবেলা এখন খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। আর এই সকালবেলা কিন্তু রাস্তা দিয়ে সব ছাগল বাঁধা আছে। আর নদীর চরে এখন কোনো জল টল নেই, সব ভাটা।
তো আমাদের গ্রামের সকালের কাজ হচ্ছে এই। সবাই দেখলে কেমন লাগলো জানাবে।
আজকের ভিডিওটা এটুকুই, বাই বাই, টাটা, সব ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। ব্রাশটা মুখটা ধুয়ে ফেলি, টাটা।